আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব একাডেমিক ফাংশন নিয়ে, যেটি আপনার কোচিং এবং আপনি কোচিং মালিক যদি হয়ে থাকেন তো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট। এটাই হচ্ছে আপনার মেইন কাজ। যদি আপনি এই কাজটা ঠিকঠাক করতে পারেন তাহলে আপনার যারা সাবঅর্ডিনেট আছে তারা ইজিলি কোচিংটা চালাতে পারবে। তো দেখি আমরা কিভাবে করব। First একাডেমিক ফাংশন। একাডেমিক ফাংশনে আমাদের হচ্ছে কি কি আছে? Create create class, subject, group, batch, overview. So ওভারভিউতে আমরা পরে যাচ্ছি। প্রথমে হচ্ছে ক্রিয়েট ক্লাস। আপনি কোন কোন ক্লাস পড়াতে যাচ্ছেন? সো ক্রিয়েট ক্লাস দিলে প্রথমেই আপনি কোন কোন ক্লাস পড়ান তার হচ্ছে একটা কি থাকবে, একটা ওভারভিউ থাকবে। এখন আপনি নতুন ব্যাচের ভর্তি নিতে যাচ্ছেন। So create class, create class দিলে আপনি ধরেন ইলেভেন ব্যাচ, অর্থাৎ একাদশ শ্রেণী পড়াবেন। সো ক্রিয়েট ক্লাস আমাদের হয়ে গেল, ঠিক আছে। আপনি চাইলে একাধিক ক্লাস দিতে পারবেন, অথবা যদি না চান তাহলে তো আমাদের নতুন যে ব্যাচটা আসছে সেটি চলে আসছে, ঠিক আছে। এবার পরের যে পার্ট সেটা হচ্ছে ক্রিয়েট সাবজেক্ট। তো এখানে আমাদের ডেমো হিসেবে ফিজিক্স, ইংলিশ, ম্যাথ দেওয়া আছে। তো আপনি চাইলে নতুন একটা সাবজেক্ট অ্যাড করতে পারবেন। নতুন সাবজেক্ট আমি ধরলাম বায়োলজি অ্যাড করলাম, ক্রিয়েট সাবজেক্ট ডান। আপনি চাইলে আরো সাবজেক্ট অ্যাড করতে পারেন, যদি না চান তাহলে ক্রস বাটনে ক্লিক করলে হবে। দেন পরের যে পার্ট সেটা হচ্ছে ক্রিয়েট গ্রুপ। ক্রিয়েট গ্রুপ বলতে আমরা সায়েন্স, কমার্স অ্যান্ড আর্টস বুঝি। সো এখানে আমাদের সায়েন্স আছে, তো আমরা সায়েন্সই রাখলাম। আপনি চাইলে কমার্স অ্যাড করতে পারবেন, আর্টস অ্যাড করি। তাহলে সায়েন্স, কমার্স আর সব গ্রুপের জন্যই আসলে applicable. And last of all যেটা, সেটা হচ্ছে ক্রিয়েট ব্যাচ। ক্রিয়েট ব্যাচ এটা আমাদের এক্সিস্টিং কিছু ব্যাচের নাম আছে। সো আপনি চাইলে নতুন আরেকটা ব্যাচ অ্যাড করতে পারবেন, ক্রিয়েট ব্যাচ। সো ক্রিয়েট ব্যাচে খুব সাবধানের সাথে করতে হবে। ক্রিয়েট, সিলেক্ট the class, নতুন আমি করছিলাম এগারো, select the group arts, subject biology English, batch name এগারোশো এক, এটা আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন। Session two thousand twenty five, batch starting date and closing date এটা আপনার অপশনাল। সো নর্মালি যদি আমরা অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বরে শেষ করি, তাহলে ধরে নিলাম আমরা হচ্ছে সেপ্টেম্বর মাস থেকে ব্যাচটা শুরু করব, মানে আজকে থেকে, তাহলে চলে আসছে। এটা শেষ করবো আমরা ডিসেম্বরে। তো ডিসেম্বরে শেষ করলে ডিসেম্বর একত্রিশ তারিখ শেষ হবে। শেষ। অ্যাডমিশন ফি, ধরেন আপনার অ্যাডমিশন ফি হচ্ছে দুই হাজার, টিউশন ফি এক হাজার অ্যান্ড কোর্স ফি ধরে নিলাম পাঁচ হাজার। সো আপনি পুরো একটা ওভারভিউ নিয়ে চলে আসছেন। সো এখানে বারবার করে অ্যাড করার কিছু নাই। অ্যান্ড লাস্ট অফ অল যেটা, সেটা হচ্ছে ক্রিয়েট ব্যাচ। আমাদের ব্যাচ ক্রিয়েট হয়ে গেছে। আপনি চাইলে একাধিক ব্যাচ একসাথে ক্রিয়েট করতে পারবেন, না হলে আমরা কি ক্রস বাটনে দিলেই চলে আসবে। এখন আপনি ওভারভিউতে যদি যান তাহলে সবগুলো ব্যাচের চলে আসবে। দেখেন, তাহলে আমরা হচ্ছে ক্রিয়েট ক্লাস করছিলাম এগারো, ক্রিয়েট সাবজেক্ট হচ্ছে বায়োলজি, গ্রুপ নেমে ছিল আর্টস, অ্যান্ড কি সাবজেক্ট পড়তেছিল ইংলিশ এবং বায়োলজি। কত নাম্বার ব্যাচ? এগারোশো এক। তার মানে এগারোশো এক কত নাম্বার, কোন ক্লাসের? ইলেভেন ক্লাসের। কি কি সাবজেক্ট পড়তেছে? ইংলিশ আর বায়োলজি। কোন গ্রুপের? আর্টসের। সেশন দুই হাজার পঁচিশ, tuition fee, admission fee, course fee. So at a time সবগুলোটার আপনার চলে আসতেছে। সো আপনি যদি এই কাজটা ঠিকঠাক করতে পারেন, আপনার কাজ অর্ধেক কমে গেছে, বাকি কাজ আপনার যারা স্টাফ বা সাবঅর্ডিনেট তারাই করতে পারবে। সো আশা করি আপনারা সবাই Coaching Sheba অ্যাপটা ইউজ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।